ড্রেসটা কি? হ্যাঁ, সব অফার যাব না, সব পাকিস্তানি। এটা কি চিত্তার?
এটা টিএস কি না রিলিজ দিব।
ও লোকই তো নাই, এটা রিলিজ দেবো কেমনে?
টিএস এর সরু
না দরকার নেই, নাই আসে নেই,
শরীর আছে তো শরীর সাইন।
না দরকার নেই। মানে এটা সমস্যা
এই ভাইয়া কি বাবা ফোন দিচ্ছে?
আসতেছে। এই ড্রেস তো কমে মাশাআল্লাহ, এটা সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, সকলে ভালো আছেন আশা করি। আমি চাইছিলাম যে সন্ধ্যার মাগরিবের আজানের আগে একটা লাইভ করব, কিন্তু করি নাই। ইনশাল্লাহ আপনারা সবাই নামাজের পরে চাচ্ছি যে করার জন্য, ইনশাল্লাহ মাগরিবের পরে চলে আসছি। অনেকে নামাজের মধ্যে আছেন, আবার অনেকে নামাজ শেষ, অনেকে ফ্রি টাইম আছে, এখন মোবাইল হাতে নিয়ে আছেন ইনশাল্লাহ। তো আমরা চাচ্ছি এই মুহূর্তে বোন আপনাদেরকে একটা অফার দেওয়ার জন্য, যেহেতু পূজা সামনে আছে এবং কি আপনার বিয়ে পার্টিও এখন সামনে, বিয়ে পার্টি অনুষ্ঠান কিন্তু এখন প্রচুর পরিমাণ হবে। দ্বিতীয়ত হচ্ছে পূজাটাও কিন্তু সামনে পড়ে গেছে, আর আছে মনে হয় সাতাইশ আঠাইশ দিন বাকি আছে পূজার জন্য। ইনশাল্লাহ এখন থেকেই শুরু করবেন আপনারা কেনাকাটা। তো পাকিস্তানি ড্রেস অনেক দিদি বদিরা আছেন পছন্দ করেন, ঠিক আছে, তো তাদের জন্য অফার থাকবে, যার মন চায় নিবেন। যদি মন চায় আপনার যে আমি পাকিস্তানি ড্রেস পরতে চাই একটা, অবশ্যই পরবেন এখান থেকে, আমরা একটা অফার দিয়ে দিব। এবং আমাদের বোনরা যারা আছেন, বোনরা যারা পার্টি ফাংশনের মধ্যে এখন চাচ্ছেন যে ভাই আমি আমি একটা দামি ড্রেস পরবো, আমার একটা দামি ড্রেস প্রয়োজন, এখন পাকিস্তানি ড্রেস প্রয়োজন, কিন্তু কম প্রাইসের মধ্যে লাগবে, তো বোন আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ থাকবে। আমরা একটা দামি পাকিস্তানি ড্রেস, সাদাবাহার আছে, এখানে আছে আপনার উজিলের আছে, তারপরে এখানে বিনসাইদের আছে। আমরা এখানে তিন চারটা ব্র্যান্ড নিয়ে আসছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য ইনশাল্লাহ। লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, লাইভে যারা আসবেন লাইভটা শেয়ার দিবেন, এখন যারা আছেন সবাই শেয়ার দিয়ে দেন, এবং লাইভটা যারা পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ লাইভটা শেয়ার করবেন বেশি করে। বেশি কথা বলবো না, আজকে অনেক ড্রেস দেখাতে হবে বোন, প্রচুর ড্রেস দেখাতে হবে, দুইটা প্রাইসের মধ্যে ধামাকা থাকবে আপনাদের জন্য। তো আমি দেখানো স্টার্ট করে দিই, একটা মিনিট দাঁড়াও।
খুলে দেন তো।
আমি সর্ব আপনাদেরকে ম্যাজেন্টাটাই খুলে দেখাবো প্রথম, কারণ অনেক সুন্দর ড্রেস এগুলা, অনেক আনকমন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। কি নাম্বার নাকি?
ওনলি পুরো টিএস।
কোনটা?
টিএস
ওটা টি নাম্বার, ওটা টি নাম্বার, এটা টি এস।
নাম্বার
ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমেই আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো।
টোয়েন্টি ফোর।
এটা ম্যাজেন্টা কালার। আমি হয়তো লাইভে শুরু করার সময় প্রথমে আমি এই ড্রেসটা ধরছি। এটা অনেক সুন্দর। এটা জারদোজি স্প্রিং এর কাজ থাকবে, প্লাস এটার মধ্যে পাল থাকবে, তারপর এটার মধ্যে কাজদানার কাজ থাকবে, দ্বিতীয়ত এটার মধ্যে সব পালের কাশ্মীরি সুতার কাজ করা আছে। এটা অনেক দামি ড্রেস, এটা কাপড়ও খুব ভালো। এটা হচ্ছে এটার যেটাকে বলে লাক্সারি শিফন কাপড়, এটা একদম প্রিমিয়াম শিফন কাপড়।
আর কয়জন লাগবে?
এটা পাকিস্তানি শিফন, পাকিস্তান থেকে সম্পূর্ণ রেডি করে কি কেন না লাগবে, পাকিস্তান থেকে রেডি হয়ে আসছে।
আরেকজন লাগবো না? ধরুন শুরু।
এটা অনেক সুন্দর বোন। এটা নিচের প্যানেলটা আমি যদি প্রথম দেখাই আপনাদেরকে, এখানটার মধ্যে দেখেন এখানের মধ্যে লেস লাগানো আছে, এটা পুরোটার মধ্যে লেস লাগানো থাকবে। আর নিচের প্যানেলের মধ্যে এটা কাটওয়ার্ক ডিজাইন আছে, খুব সুন্দর। এটার মধ্যে কাশ্মীরি সুতা এবং রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ, পালের কাজ, কাজদানার কাজ, এবং রয়েছে এটার মধ্যে জারদোজি স্প্রিং এর কাজ করা।
এখানে আবার প্রিন্ট করে কাপড় দেওয়া আছে।
এটা গলাটার যে কাজ করছে দেখেন, গলার ডিজাইনটা খেয়াল করবেন। এই গলার মধ্যে এগুলা যা দেখতেছেন সব কিন্তু বাইশ ক্যারেট গোল্ড। হ্যাঁ, সব হচ্ছে কি এগুলা, সব হচ্ছে এগুলা স্প্রিং এর কাজ করা, সব জারদোজি স্প্রিং এর কাজ করা, পুরোটার গলাটার মধ্যেই কাজ করা থাকবে। এবং স্লিপটা আসি, স্লিপটার মধ্যে দেখেন এখানে কত গর্জিয়াস কাজ, এই যে স্লিপটার মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, দেখছেন অনেক সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা। তো এগুলো পাকিস্তানি ড্রেস মানে হচ্ছে ডিজাইনার ড্রেস। পাকিস্তানি ড্রেস এক একটা মেয়ের পরা হচ্ছে ড্রিম একটা থাকে, ঠিক আছে, যে স্বপ্ন থাকে যে ভাইয়া আমার লাইফে একবার হলো আমি পাকিস্তানি ড্রেস পরবো, বা নেক্সট যে ঈদ আছে বা নেক্সট যে আমার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, যে কোনো ফাংশন আছে, আমি একটা পাকিস্তানি ড্রেস অবশ্যই পরবো। কেন? এই পাকিস্তানি ড্রেসের মতো ডিজাইনার ড্রেস ইন্ডিয়াও করতে পারে না, ওরা এত সুন্দর করে ডিজাইন করে। এটা হচ্ছে প্যান্ট বোন, এটা সিল্কের কাপড়ের প্যান্ট। দুপাট্টা বোন এত সুন্দর, এত সুন্দর দুপাট্টা, শিফনের মধ্যেই দুপাট্টাটা থাকবে। দুপাট্টা পুরোটার মধ্যে কাজ করা থাকবে। দুপাট্টা পাকিস্তানি ড্রেসের অনেক বড় হয়, এটা বিগ সাইজের ওড়না থাকবে, এটা পাশে লম্বায় অনেক বড়। আর এইটা ডিজাইনটা মাশাআল্লাহ কত যে সুন্দর, ড্রেসটা যে কতটা সুন্দর বোন। পাকিস্তানি ড্রেস যে বোন চান এই সুযোগটা মিস করবেনই না ইনশাআল্লাহ, এটা নিতেই হবে, এটা অনেক সুন্দর, এটা বাদ দেওয়ার মতো কোনো ড্রেস না ইনশাআল্লাহ। আজকে যত ড্রেস দেখাবো আমি দুইটা প্রাইজের দেখাবো, দুইটা প্রাইজেরই ড্রেস ইনশাআল্লাহ একটা বাদ দিতে পারবেন না। এখানে উজিল থাকবে, এখানে বিনসাইড থাকবে, এখানে সাদাবার থাকবে, তিনটা কোয়ালিটি কালেকশন থাকবে, বাদ দেওয়ার মতো একটাও নাই। ইনার দেওয়া আছে মনে ভিতরে নাকি?
হুম,
ইনার দেওয়া আছে, ইনারও দিতে হবে না। কি আছে দিতে মানুষ থাক,
এই এই
দাও এখানে দাও, রাখে এটা যে কত সুন্দর আল্লাহ, এটা হচ্ছে সাদাবাহারের। আই হায়, ড্রেসটা পরছে কি, হ্যাঁ কত সুন্দর ড্রেসটা, অনেক আনকমন না? এটা কালারটা কি, কালারটা কত মার্জিত। দেখো একটু কাজগুলো দেখো, ডিজাইন কি করছে, পালের কাজ, এবং এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা। পাকিস্তানি ড্রেস নিয়ে নেবেন। আর এটা অনেক বোনরা হয়তো ভাবতেছেন যে ভাই এটা বডি সাইজ কত আছে। এটা বডি সাইজ হচ্ছে বোন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ আছে, ঠিক আছে। এবং এটা স্লিপটার কাজ করা, স্লিপটার মধ্যে খুব সুন্দর কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে।
নাই নাই।
নিচের প্যানেলে এই যে টার্সেল দেখাও, নিচের প্যানেলে টার্সেল আছে, কত সুন্দর ডিজাইন করা হচ্ছে। আর গলা বোন, পুরোটা ড্রেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে ড্রেসটার ডিজাইন কি করছে, এত সুন্দর, এটার কারুকার্য ভরা বোন। এটা ব্যাক সাইডের মধ্যে ডিজাইন আমি দেখাচ্ছি, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক সাইডের মধ্যে ডিজাইন করা, নিচের প্যানেলের মধ্যে কাজ করা থাকবে গর্জিয়াস। এবং এটা এটা হচ্ছে পিঠে আর কি, পিঠের সাইডটার মধ্যে একটা মাছি বুটার মধ্যে কাজ করছে। আসলে সবকিছু মিলালে এই ড্রেসটা নিতেই হবে। এই আজকে যতগুলো ড্রেস দেখাবো আমি প্রত্যেকটা ড্রেস নিয়ে নিতে হবে, অনলাইনে নেন। আর আগামীকালকে শুক্রবার আছে, এটা মনে হয় পাকিস্তানি ঘাড়ারা নাকি?
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে ঘাড়ারা কালেকশন। এটা দুই পাশের মধ্যে দেখাচ্ছি আমি একটু, এই যে দুইটা পাশের মধ্যেই, এই যে দেখাও, যে দুইটা পাশের মধ্যেই দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন করা আছে। অনেক আনকমন কিন্তু, অনেক সুন্দর না? অনেক সুন্দর, চারপাশে কাজ করা। ইউজ করতেছি না, ঠিক আছে, ছবি। আমি দুপাট্টাটা দিয়ে এবার দুপাট্টাও বোরিং এর কাজ করা, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা। বোন এই ড্রেস একটা নিয়ে নেন ইনশাল্লাহ, আজীবন মনে থাকবে যে আপনি একটা ড্রেস পাইছেন। আর এটা বর্তমান যে মার্কেটে পাবেন না তারা, মার্কেটে পাবেন, অবশ্যই পাবেন, সব জায়গায় পাবেন।
সব ওইদিকে চল।
এটা অনেক দাম দিয়ে কিনতে হবে, অনেক দাম দিয়ে কিনতে হবে ইনশাল্লাহ। এটা মিনিমাম সাত থেকে সাড়ে সাত হাজার টাকা লাগবে যে কোনো জায়গায় আপনি কিনতে গেলে। এটা আমরা অফারে দিব ইনশাল্লাহ, অফারে দিয়ে দিব।
ভাইয়া অনলাইনে হবে?
এটা পাকিস্তানি গান, হ্যাঁ অনলাইনে চলে দিচ্ছি, এটা সব জায়গায় নিতে পারবেন, অনলাইনে বলেন অফলাইনে বলেন, দোকানে এসে, দোকানে সরাসরি এসে দেখে শুনে কিনবেন। আগামীকালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার কেন এই কালেকশনটা দেখাচ্ছি? কালকে ফ্রি টাইম সবারই, কালকে সবারই কিন্তু ফ্রি টাইম। তো আপনারা সকাল থেকে আসবেন, সকাল থেকে শুরু করবেন, দশটা থেকে শুরু হবে, রাত দশটা পর্যন্ত আমাদের অফার চলবে।
তারপর ফারিন জাহান ফোর সেভেন,
আই এটা যে দেখাবো না, এটা দেখলে আরো পাগল হয়ে যাবে।
এটা আমার হাতে থাকে।
কালারটা যে কত সুন্দর, কালারটা যে কত সুন্দর এটার, মাশাআল্লাহ। এটা কিন্তু কি বলবো, এটা স্কিন কালার বলা যায়।
ধরো।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। ডিজাইন যে করছে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সাদা বাহারের, এটা এটা অনেক সুন্দর এটা, আল্লাহ ও ও
আসলে ভাইয়া আমি আপনার থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছি ব্যবসা করার জন্য।
হ্যাঁ নিবেন, অবশ্যই নিবেন, কেন নিবেন না? আপনি যদি এই দামি ড্রেসটাই নিতে চান, এই পাকিস্তানি ড্রেসটাই বিজনেস করার জন্য, আপনি এটা কিন্তু কমে পাবেন।
ফারিন জাহান ফারিয়া ফাইজা
এটা আমরা যে প্রাইসটা বলবো তার থেকেও কম থাকবে পাইকারি যারা নেবেন। দ্বিতীয়ত আমরা যে খুচরা প্রাইসটাই দিচ্ছি, এই খুচরা প্রাইসটাই অনেক জায়গায় মনে করেন যে বিক্রি করতে পারে না। অনেক জায়গায় যে আমরা হোলসেল রেটটা দিব, এই খুচরা রেটও বিক্রি করতে পারে না।
আচ্ছা বেশি
এই খুচরা রেট বিক্রি করে মানুষ এগুলো সাড়ে সাত হাজার আট হাজার টাকা। আর পাইকারি নিতে গেলেও মনে করেন যে এগুলো আপনি সাতের নিচে পাবেন না, অসম্ভব। কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে কমে দিচ্ছি, অফারে দিচ্ছি। বোন এই যে এটা প্যান্টটা, তো এটা কারো কাছে দেখাই নাই, এটা যে কাজগুলো করছে দেখছো, একটু দেখাও নিচের প্যানেলটা কত সুন্দর, এই যে হাতার ডিজাইন, গলার কাজ, মাশাআল্লাহ। এগুলা কিন্তু একটা আলাদা ফুল না, এক্সট্রা লাগাইছে, অনেক সুন্দর ফুল এটা। এবং এটা সাইজ হচ্ছে এস সাইজ, এস মানে হচ্ছে আটত্রিশ এবং চল্লিশ মানে হচ্ছে কি
ফর্টি থার্টি এইট ফর্টি
পাকিস্তানি। তো পাকিস্তানি মেয়েদের তো গ্রোথ অনেক ভালো হয়, তাই এটা লংও বেশি এবং এটা বডির কাপড়ও থাকে বেশি ইনশাআল্লাহ। তো এটা দুপাট্টা বোন, এটা মনে করবেন এটা পাকিস্তানি আর না হলে ইন্ডিয়ান একটা পার্টি শাড়ি পাচ্ছেন আপনি, একটা বিয়ের শাড়ি পাচ্ছেন মনে করবেন। ওড়নাটা এত গর্জিয়াস, দেখেন কি করছে দুপাট্টাটা দেখেন। এই ওড়নার দাম কি আছে না দশ হাজার টাকা আছে না?
আরো বেশি।
হ্যাঁ, এই এই এটা যদি শাড়ি হতো এটার প্রাইস থাকতো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা, মিনিমাম আট থেকে দশ হাজার টাকা এটার প্রাইস থাকতো। তা আমরা পূর্ণিমা শাড়ি এই ড্রেস আপনাদেরকে আজকে এত কমে দিচ্ছি যেটা আপনি কোনোদিন বিশ্বাসই করতে পারেন নাই যে আপনি এই প্রাইসের মধ্যে একটা পাকিস্তানি ড্রেস পাবেন। এটা অরিজিনাল সাদাবাহার ব্র্যান্ডের থাকবে, একবারে কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ। একটা ড্রেস হলো নিয়ে নিতে হবে, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন।
টিএস
এই মুহূর্তে যা লাগবে অনলাইনে অর্ডার করেন। ও হো, কালোটা কি এটা?
টিএস
টিএস, এইসব টিএস।
কালোটা কি এটা? এটা সুন্দর তো, অনেক সুন্দর। কালো ভালো লাগে না এমন কোনো মানুষ আছে বলো? প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে সবার কালো কালার ভালো লাগে এবং কালো কালার সবাই পছন্দ করে, কালো কালার পরলেও ভালো লাগে ইনশাল্লাহ। তো কালোটা দেখাচ্ছি আমি, দেখাচ্ছি আমি বডি সাইজটা আবারও বলি বোন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে প্রত্যেকটারই।
লং আছে ভালো,
লং অনেক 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 লং, এটা মনে করো আটচল্লিশ ইঞ্চির মতো লম্বা আছে। এই যে এটা স্লিপের কাজটা দেখাও, এখানে সব কিন্তু স্প্রিং, এগুলো যা দেখতেছো সব হচ্ছে জারদোজি স্প্রিং এর কাজ করা, স্প্রিং এর কাজ করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা, যে দুপাট্টাটা এটা শিফন কাপড়ের মধ্যে দুপাট্টা, অনেক সুন্দর বোন নেন। ডিজাইনার কালেকশন নিয়ে আসছি, সব নতুন কালেকশন, এগুলা এগুলো সব নতুন কালেকশন। এই অফারটা পাচ্ছেন একমাত্র দুইটা সময়ের জন্য, কারণ এখন হচ্ছে বিয়ে একটা একটা বিয়ের বাজারও কিন্তু এখন ধরতে গেলে সবাই বিয়ের সাথে এখন বেশি বেশি করে ডেট দিচ্ছে। তারপর গিয়ে আপনার এখন পূজার মৌসুম, তো এখন এই দুইটা অকেশনের জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই পাকিস্তান ড্রেসটার মধ্যে নিয়ে নেবেন যত দ্রুত সম্ভব। এইটা কালার সি গ্রিন কালার, আল্লাহ এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার। কি করছে রে যাই যেগুলো সেই না, হ্যাঁ এর কাজগুলো কি করছে দেখেন, কত সুন্দর ডিজাইন করছে, সব কিন্তু স্প্রিং।
অস্থির। স্প্রিং এ কাজ করা,
হুম, অনেক দারুণ, অনেক দারুণ। এই ড্রেসগুলো নিতে মানে এটা হাতে পেলে বুঝবে যে কি জিনিস পেলো, বুঝছো?
কাজ করছে কি দেখছি।
হয়তো আমার মুখের কথা অনেকে বিশ্বাস হচ্ছে, কারো হচ্ছে না, কেউ লাইভের মধ্যে দেখতে পারতেছেন, কেউ বুঝতে পারতেছেন না। কিন্তু বোন আপনারা যখন এই ড্রেসগুলো সামনাসামনি দেখবেন বা অনলাইনে অর্ডার করার পর হাতে পাবেন, আপনার মন ভরে যাবে। এগুলো উজিল, এটা উজিল ব্র্যান্ডের, এবং কালার কি সি গ্রিন কালার, ময়ূরপন্থী কালার, এটা কারুকার্য দিয়ে ভরা ইনশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে? এটা প্যান্ট এবং দুপাট্টা প্রত্যেকটা গর্জিয়াস। দুপাট্টা আমি দেখাচ্ছি যে কি ড্রেস কি আপনি পাচ্ছেন কি দামের মধ্যে। এই একটা ড্রেস নেন, নিয়ে নেন। এই যে দুপাট্টা, এটা অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন। স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, অনলাইনে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর একটা কালেকশন দিচ্ছি। এটা দেখাই, এটা উজিলের, এই যে এটা কালারটা হচ্ছে একটু লেমন পেস্ট টাইপের কালার, খুব সুন্দর। এটাও নিচে কাটওয়ার্ক ডিজাইন দেখাইছো, সব কাটওয়ার্ক ডিজাইন। এবং গলার কাজটা দেখাও, এই যে গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টা। আর যাই কিছু বোঝা না,
ঠিক আছে।
এগুলো কি কইছে?
ভালো সব পায়ে ব্যথা হয়েছে।
কালকে
আমার লগে বেশি
আরে ঠিক আছে, ওর ব্যাপারে আমাদের কথা কইতে হবে না, আমার আইডিয়া আছে কে কেমন। এটা অনেক সুন্দর বোন, এটা অনেক আনকমন বোন, এটা অনেক আনকমন।
থাকো
এই ড্রেসটা আপনার আমরা আপনাদেরকে অফার দিচ্ছি ইনশাআল্লাহ, কমে দিচ্ছি। তো দামটা কি বলে দিব না একটু পরে বলবো?
একটু পরে বলো, আর দুটো ড্রেস দেখাও।
একটু পরে বলবো। আচ্ছা আর কয়েকটা দেখেন, হ্যাঁ তারপর এটা প্রাইসটা বলে দিচ্ছি আমরা। কিন্তু এতটুকু মনে রাখবেন, বাইরের থেকে মিনিমাম দুই হাজার টাকা কমে পাবেন, বাইরের থেকে মিনিমাম দুই হাজার টাকা কমে পাবেন। এই কপার গোল্ডেনটা দেখেন, এটা কপার গোল্ডেন কালার, খুব সুন্দর। এটাও কিন্তু সাদা বাহারের, এটাও কিন্তু সাদা বাহারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আবার আলাদা টার্সেল দেওয়া আছে, এটা খুব সুন্দর একটা ড্রেস বোন। এটা কালার মানে স্ট্যান্ডার্ড আর মার্জিত। ওরে মাশাআল্লাহ কি করছে দেখো তো, একটু শর্ট টাইপের না,
হুম, শর্ট কামিজ।
শর্ট টাইপের থাকবে। এটা দেখি তারা কি দেখে নিই, সুন্দর। শর্ট বলতে আবার অত কম না কিন্তু ভালোই ভালো আছে, হ্যাঁ অনেক সুন্দর।
কিউ
এই যে কাজটা দেখাও, এই যে কাজগুলো খুব সুন্দর। এখানে এখানে মানে এখানে কাটওয়ার্ক ডিজাইন করেছে, এটা সুন্দর ডিজাইন করছে।
ব্যাক পাটো কাটো
ব্যাক ব্যাক পার্টও নিচের প্যানে কাট। এই এটা কত সুন্দর, এটা দেখো পালের কাজ করা, সিকোয়েন্স, এই যে সব ড্রেস, মানে এই ড্রেসগুলা আসলে আমি কেন বলছি ডিজাইনার ড্রেস, আসলে ড্রেস দেখতেই খুব ভালো লাগে বুঝছো।
চাঁদ
আর পরলে কেমন লাগবে এবার বলো, বুঝো এবার যে পরার পর কেমন লাগবে, এত সুন্দর লাগবে ইনশাআল্লাহ, পরিটার মতো লাগবে। না পরলে কি বুঝবে? না পরলে বুঝবেন না।
না
একটা ড্রেস নিতে হবে ইনশাআল্লাহ। জীবনে কি নিছেন না নিছেন জানি না, কিন্তু এই একটা ড্রেস অনলাইনে অর্ডার করে নেন বা দোকানে এসে নেন ইনশাআল্লাহ।
তাহলে হতো
আগামীকালকে শুক্রবার আছে, সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। এই ড্রেসগুলো একটা হলো কালেক্ট করে নেবেন, অনেক সুন্দর ড্রেস এগুলো। এই পার্পলটা দেখাই, পার্পলটাও সুন্দর। এটা এটা শিফন কাপড়, এটা কাপড়টা হচ্ছে শিফন কাপড়টা, শিফন কাপড়। I high রে
পড়ছে কি দেখছো?
আজকে পাগল হয়ে যাবো তোমরা ড্রেস দেখাই, এত সুন্দর। হাতার কাজ দেখছো, হাতার কাজগুলো দেখাও, হাতার কাজ মাশাআল্লাহ।
এদিকে কাটোয়ার
এই প্যান্ট দেখো, প্যান্ট প্যান্ট এটা এবং দুপাট্টাটা দেখাও, কত সুন্দর দুপাট্টা। আমি বলছি যে আজকে এক একটা দুপাট্টা হচ্ছে এক একটা শাড়ি, এক একটা বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, দেখছো কত সুন্দর, কত সুন্দর। এটা কিন্তু বিন সাইড ব্র্যান্ডের, বিন সাইড ব্র্যান্ডের।
ওদিকে না
আর এটা কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর।
বাইরে ডিসেন্ট
এটা যে কেউ পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। কালো ফর্সা শ্যামলা নাই, যে কোনো বোন পরবে। আর এখন তো বাংলাদেশের মধ্যে আহ কালো মেয়ে বললেই নাই, কারণ সব বোনরাই এখন স্মার্ট হয়ে গেছে, সব বোনরাই এখন স্মার্ট হয়ে গেছে, সবাই ফর্সা।
এই গোল্ডেনটা দেখো, এটা আরো সুন্দর গোল্ডেন। কোনটা বাদ দিব রে?
হুম
হ্যাঁ, এত সুন্দর ড্রেস, এটাও কিন্তু সুন্দর ড্রেস। এই আল্লাহ,
হুম এটা শর্ট কামিজ।
ডিজাইন কি করছে এটা, কতটা সুন্দর।
নিচের দিকে দেখাও তুমি, নিচের দিকে দাও।
এইসব কালার গুলাই হচ্ছে তোমার সুন্দর। এইসব কালার কি জানো, পকেটের মধ্যে দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে ঘুরে, কিন্তু কালার মিলাতে পারে না। ডিজাইন পছন্দ হয় কিন্তু কালার ম্যাচ হয় না, ঠিক আছে? আবার অনেক সময় দেখা গেছে যে ডিজাইন পছন্দ হচ্ছে কালার পছন্দ হচ্ছে না, আবার কালার পছন্দ হচ্ছে ডিজাইন পছন্দ।
প্যান্ট,
এটা প্যান্ট, এটা প্যান্ট, এই প্যান্টের দামই মনে করো দুই হাজার টাকা আছে। একটু দেখাও প্যান্টটা কি কাজ করছে, দেখাও। মাশাআল্লাহ, এটা প্যান্ট কিন্তু খুব সুন্দর, হুম, খুবই আনকমন।
ডিভাইডেড প্যান্ট,
এবং দুপাট্টাটা নেটের থাকবে,
নেটের পার্টি শাড়ি।
দুপাট্টাটা নেটের থাকবে, অনেক সুন্দর বোন। এটা স্ক্রিনশট নিয়ে নেন।
হুম
এগুলো যদি স্ক্রিনশট এখন না নিয়ে রাখেন পরে কিন্তু হারায় ফেলবেন বোন, কোন ড্রেসটা আপনি দেখছেন, কারণ এই ড্রেসগুলো এখন থাকবে না, শেষ হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি নিতে হবে। আপনি অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, নাহলে আগামীকালকে দোকানে এসে এগুলো নিয়ে যাবেন। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য, আমি প্রথম বলতেছি যে বোন দেখেন, এই ড্রেসগুলা বাহিরে সাড়ে সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজার টাকাও সেল করে, কিন্তু আমরা বাইরের থেকে আমি বলছি যে মিনিমাম আমাদের কাছে দুই হাজার টাকা কম পাবেন বাইরের থেকে। আমরা পূর্ণিমা শাড়ি এটা পূজা উপলক্ষে আপনাদেরকে ওই অফারটা দিচ্ছি। এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের বিন সাইদের আর হচ্ছে উজুর ব্র্যান্ডের ড্রেস। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফারে, ছয় হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি।
পাঁচশো।
এই যে যতগুলো ড্রেস দেখাচ্ছি আমি ছয় হাজার পাঁচশো গুলা এগুলা, তারপর আমি ছয় হাজার ড্রেস দেখাবো। এটার এই ল্যাবের মধ্যে ছয় হাজার ড্রেস থাকবে ইনশাল্লাহ। আমি ছয় হাজার পাঁচশোর আরো দুইটা কালেকশন আছে দেখে দিই। এই যে এটা হচ্ছে, এটা এটা খয়েরি কালার, খুব সুন্দর, এটা এটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট অনেক গর্জিয়াস বোন, এটার অনেক গর্জিয়াস বোন প্যান্ট এটার। এবং দুপাট্টা, যে দুপাট্টা খুব সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। এটার প্রাইস পাচ্ছেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। ডিজাইনার ড্রেস, এগুলো সব হচ্ছে পূজার জন্য অফার দেওয়া হচ্ছে, পূজার জন্য এই অফারগুলো দেওয়া হচ্ছে। একটা ড্রেস নিয়ে নিবেন, অনলাইনে নিবেন বা দোকানে এসে নিবেন, আগামীকালকে যত দ্রুত সম্ভব নিয়ে নিবেন। এই যে কালো দেখাও, এটা কি, এটা কি দেখাও, এটা কি, এটা কাপড় শিফন, এটা কাপড়টা হচ্ছে শিফন কাপড়।
খাবার আনছিল
এবং এই যে নিচের প্যানেল এবং এই যে গলার কাজটা দেখাও, এখানে সব পালের কাজ করা। ডিজাইনার ড্রেস মানে হচ্ছে পাকিস্তানি ড্রেস। এটা একটু ঘাড়ারা, এই যে দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা কালেকশন। দেখেন এই যে, এই যে এটা হচ্ছে ঘাড়ারা কালেকশন,
ওই যে রাস্তা দিয়ে আমি ওর চুল কাটতে দিলাম।
এই যে এটা হচ্ছে ঘাড়ারা কালেকশন দেখাও।
মনে আছে এই
ও হো মাশাআল্লাহ, দেখছো এটা চারো সাইডে কাজ আছে। বিশেষ করে অনেক অনেক প্যান্ট আছে, মানে ঘাড়া প্যান্টই আছে, দেখা গেছে সামনের সাইড কাজ থাকে, পিছন সাইড কাজ কাজ থাকে না, কিন্তু এটার অল সাইড কাজ আছে। আর দুপাট্টা, আহারে, এই এক একটা দুপাট্টা আমি বললাম না যে শাড়ির মতো লাগে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, আনকমন ড্রেস। আমরা এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে।
আয় হায়, আপনি রাস্তা যেমন গরম দেখে
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে অফার।
পঁয়ত্রিশশো।
এইবার আমরা যাব ছয় হাজার টাকায়। এবার যাব কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অফার থাকবো। ছয় হাজারের আমি প্রথমেই মেরুন কালারটা দেখাই, অনেক সুন্দর ঝুমকা টার্সেল লাগাই দিচ্ছি, এত সুন্দর এটা।
ব্যাক সাইডে কাজ আছে মনে হয়।
ব্যাক সাইডে কাজ দেখাবো, এটা সুন্দর আছে। এই যে নিচের প্যানেল প্রথম দেখাও, এগুলো সব ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ করা। এই যে এটা স্লিপের কাজ, এবং এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, যে দুপাট্টাটা, এই যে দুপাট্টা শাড়িটা, এটার দাম থাকবে ছয় হাজার টাকা।
বি নাম্বার দশ নাম্বার আবার বি নাম্বার দশ নাম্বার ছয়
এটার প্রাইস থাকবে কত? ছয় হাজার টাকা
ছয় হাজার।
হাজার।
অফার থাকবে এটা, ছয় হাজার টাকা।
আমরা ব্যাক সাইডেও কাজ করা থাকবে বলে
শুধু কম প্রাইসের ড্রেস দেখালে চলবে না, একটু দামি ড্রেসও দেখাইতে হয়। তাই এই লাইভটার মধ্যে একটু লাক্সারি প্রোডাক্ট দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে বোন? অনেকের জানার দরকার যে পূর্ণিমার শাড়িতে শুধু যে কম দামি ড্রেস থাকে তা না, আমাদের কাছে সব আছে, আমাদের কাছে সব আছে। দামি চান, কম দামি চান, রেগুলার ইউজের জন্য চান, বা একটা পার্টি ফাংশনে পরার জন্য একটা দামি কোয়ালিটিফুল ড্রেস চান, সব আছে আমাদের কাছে। আমরা চারতলা একটা ফ্লোর, যেটা আমাদের পুরো ফ্লোরটা একটা ডিপার্টমেন্টাল স্টোরের মতো করছি ইনশাল্লাহ। যেমন আপনি এখানে আমাদের কাছে সব পাবেন, সুতির শাড়ি থেকে শুরু করে party sari, bridal sari, lehenga, party lehenga, বিয়ের লেহেঙ্গা। দ্বিতীয়ত হচ্ছে দেশি ড্রেস, দেশীয় ড্রেসগুলা, সুতির জামা, কাজ করা দেশি ড্রেস, ইন্ডিয়ান যত রকমের পার্টি ড্রেস আছে, পাকিস্তানি যত প্রকারের যত ব্র্যান্ডেড ড্রেস আছে, সবকিছু আমাদের এখানে পাবেন। চারতলাতে আসলে আপনার আর কোনো বাইরে যেতে হবে না ইনশাল্লাহ, সবকিছু কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। ধরো এটা সুন্দর, এটা ওড়নাটা সুন্দর, শিফন কাপড় তো, কাপড়টা সুন্দর অনেক, কাপড়টা অনেক সফট, আরাম পাবে, পরলে আরাম পাবে। ও এটা শুধু দেখাইছো, এই ড্রেস পাচ্ছে মাত্র ছয় হাজার টাকাতে। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার ব্লু। ও ও ব্লুটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। এটা কি যে করছে এটা দেখেন, নিচের প্যানেল সব গোটাপাতির কাজ, এবং এই যে এটা হচ্ছে স্লিপের অংশ, কত যে সুন্দর। এটা আগানুর ব্র্যান্ডের, এটা কিসের?
আগানোর ফ্রন্টে
আগানুর ব্র্যান্ডের। আমরা তাহলে এই লাইভটার মধ্যে ব্র্যান্ড দেখাইছি কয়টা? চারটা। কয়টা ব্র্যান্ড দেখালাম?
চার উচিত
চারটা ব্র্যান্ড দেখালাম, বিন সাহিদ, তারপর সাদাবাহার, উজিল, আর হচ্ছে গিয়ে তোমার আগানুরের।
উচিত আগানোর। অন্যটা দেখছো বা
অনেক সুন্দর ডিজাইনার ড্রেস না, আর এগুলো ব্র্যান্ড, আগানুর ব্র্যান্ড মানে হচ্ছে যে ওরা সব পাকিস্তানের মধ্যে সব থেকে টপ ক্লাস ব্র্যান্ড হচ্ছে চারটা ব্র্যান্ড, সাদাবাহার, বিন সাইদ, আগানুর এবং হচ্ছে তোমার উজিল। এই চারটা ব্র্যান্ড হচ্ছে সব থেকে টপ ক্লাস ব্র্যান্ড। আমাদের কাছে সব ধরনের ড্রেস আছে।
এটা দেখো, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা কালারটা পেঁয়াজ কালার, মাশাআল্লাহ, আগানুর ব্র্যান্ডের, এতটা সুন্দর ড্রেস। অনেক বোনরা আমাদের রোজার মধ্যে, আমাদের রমজানের মধ্যে কিন্তু অনেক বোনরা রিকোয়েস্ট করছিল, কারণ কেউ কিন্তু আনতে পারে নাই পাকিস্তানি ড্রেস এই ঢাকা সিটির মধ্যে। কেউ বড় বড় লাক্সারি শোরুম আছে, অনেক পেজ আছে, কিন্তু আপনাদেরকে হ্যাঁ দিবে না যে তা না, তাদের কাছেও পাবেন, অল্প কিছু কালেকশন নিয়ে রাখছে। দেখা গেছে একশো পিস, একশো পিস কালেকশন আপনি দোকানে গেলে দেখতে পারবেন পাকিস্তানি ড্রেস। তা আমাদের কাছে কয়েক হাজার পিস আছে বোন, কয়েক হাজার পিস আমাদের কাছে পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে। এই আগানুরের মধ্যেই আপনি না হলেও পাঁচ থেকে দশটা মানে কোয়ালিটি পাবেন, এত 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 পরিমাণ কালেকশন আছে। তো আমাদের পাকিস্তানি ড্রেসের জন্য আলাদা একটা শোরুম করছি আপনাদের জন্য, একটা শোরুম ভর্তি সব পাকিস্তানি ড্রেস, সুতির ড্রেস, হ্যাঁ সব পাকিস্তানি সুতির, যেটা নর্মাল যে বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য, ওইটা আপনি পাকিস্তানি পাবেন, অরিজিনাল পাকিস্তানি পাবেন, সব আছে।
শুধুই পাকিস্তানি।
এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা। কত?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। আমি পিচ কালারটা দেখাই, এটাও সুন্দর কালার, এটাও গলার কাজ এবং নিচের প্যানেলের কাজ খুব সুন্দর।
হুম।
পাকিস্তানি ড্রেসগুলো অনেক লং হয়, অনেক সুন্দর কিন্তু। বডি সাইজগুলো আছে, টেনশন করতে হবে না যে ভাইয়া এত বড় এত লম্বা আমার সাইজ কি আছে নাকি। আমাদের বাংলাদেশের আপুরা তো হচ্ছে পাঁচ ফিট দুই তিন চার এর মধ্যেই বেশি, মানে এটাই হচ্ছে মনে করেন যে রেগুলার সাইজ, এটা অ্যাভেলেবেল আর কি, ঠিক আছে, এই আপুদের হাইটটা। তো ইনশাআল্লাহ এই হাইটের অনুযায়ী আপনাদেরকে আমাদের বডি সাইজ আছে, আমরা যেমন বিগ সাইজ আনছি তেমন কিন্তু আপনার জন্য স্মল সাইজটাও আনছি ইনশাআল্লাহ, ঠিক আছে বোন? আপনারা প্রত্যেকটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সুন্দর আছে, এটা দুপাট্টাটা দুই পাশের ডিজাইনটা দেখাও, কাটওয়ার্ক ডিজাইন এবং গলার কাজ, হাতার কাজ, নিচের প্যানেল, স্লিভ খুব সুন্দর। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা অফারে, কিন্তু আট হাজার টাকা ড্রেস মনে করে নিতে হবে, ছয় হাজার টাকা অফার দিচ্ছে এটা।
আট হাজার টাকার ড্রেস।
হুম, এই যে কালো, এই যে কালো কালার, এটাও সুন্দর আছে, এটাও অনেক সুন্দর। এই যে গলার কাজটা দেখো, নিচের প্যানেলটা, যেটা হচ্ছে স্লিভটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, মাত্র ছয় হাজার টাকা। এরপরে আরো একটা লাইভ হবে, এরপরে আরো লাইভ হবে, ওই লাইভের মধ্যে আপনাদেরকে আরো অফার দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলবেন যে কি দেখতে চাচ্ছেন নেক্সট লাইভটার মধ্যে, শাড়ি নাকি ড্রেস, শাড়ি দেখবেন নাকি ড্রেস দেখবেন, ইনশাআল্লাহ কোন ড্রেসটার মধ্যে কোন শাড়িটার মধ্যে অফার চাচ্ছেন একটু বলবেন ইনশাআল্লাহ।
তো রং
এটা এটা সুন্দর কালার, এটা তুমি এটা তুমি অ্যাশ কালার বলতে পারো, এটা তুমি ল্যাভেন্ডার কালার বলতে পারো, আবার এটা তুমি যেটা কি বলবো স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর আসলে। কালারটা অনেক শাইনিং দিচ্ছে, অনেক শাইনিং দিচ্ছে, কালারটা অনেক সুন্দর। কিন্তু এটা আমার কাছে লাগতেছে এটা অরিজিনাল ল্যাভেন্ডার কালারের মধ্যে, এত সুন্দর কালার। এটা দুপাট্টাটাও সুন্দর, দুই পাশে রাফল ডিজাইন করা আছে, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর বোন ড্রেসটা। একটা ড্রেস নিয়ে পরেন না আপু, টাকা পয়সা আজ আছে কাল থাকবে না, আবার কাল আসবে পরশুদিন থাকবে না, তো এমন কিন্তু হবেই বোন। টাকা পয়সা যে ধরে রাখতে পারবেন তা না, এইসব ড্রেস একটা নিলে আপনার স্মৃতি হিসাবে থাকবে ইনশাল্লাহ। এইসব ড্রেস একটা নিলে আলমারির মধ্যে রাখলে বারবার খুলে দেখতে মন চাবে যে না ড্রেসটা একটু দেখি, ড্রেসটা এত সুন্দর লাগে। আনকমন ড্রেস বোন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, ছয় হাজার টাকা অফার। নেক্সট লাইভে দেখা হবে যে কোনো অফার নিয়ে।